তো গাইস ফাইনালি ওবি ফর্টি এইটের আপডেটটা কিন্তু আমার কাছে চলে এসেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, আর যারা তোমরা ওবি ফর্টি এইট আপডেট মানে জানো না, তো তোমাদেরকে বলে দিই, ফ্রি ফায়ারের যে নেক্সট আপডেটটা আসতে চলেছে তার নাম কিন্তু গারেনা রেখেছে ওবি ফর্টি এইটের আপডেট। তো এই আপডেটে গাইস তোমরা নতুন কি কি দেখতে পাবে এবং গাইস কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে, তার সাথে গাইস নতুন আপডেট কবে আসতে চলেছে এবং আমাদের ম্যাপের ভেতরে গারেনা কি কি পরিবর্তন করতে চলেছে, তাছাড়া এই যে উটটা আছে তো এই উটটার আসল কাজ কি হবে, তাছাড়া আরও অনেক ছোট বড় ইভেন্ট এবং আপডেটের ইনফরমেশন কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তো আজকের ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে সেটিংসের সব থেকে বড় পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস আপডেটের পর তোমরা যখনই সেটিংসের এখানে আসবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে কিছু আলাদা দেখতে পাবে না, শুধুমাত্র গাইস এখানে যে লেখা স্টাইলটা সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। কিন্তু গাইস তোমরা যখনই ইন ম্যাচের এই অপশানটায় ক্লিক করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে কিছু ছবি দেখতে পাবে। তো এই ছবিগুলো কেন দিয়েছে তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে এই যে অপশানগুলো আছে এই অপশানগুলো তোমরা কিন্তু অনেকেই মানে জানো না, তো তার জন্য গাইস এখানে ক্লিক করলে এই অপশানটার আসলে কাজটা কি হবে তার গাইস কিন্তু ছবি এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেরকম দেখতেই পাচ্ছ। তো এই যে গাইস অপশানগুলো আছে তো এইগুলোর কাজ কি হবে তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। সো আপডেটের পর সেটিংসের ভেতরে এই পরিবর্তনটা কিন্তু গারেনা করবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তাছাড়া গাইস সেটিংসের এখানে তোমরা কিন্তু আরো একটা নতুন অপশান দেখতে পাবে। তো এই অপশানটার নাম কিন্তু হবে রিসেট অপশান। তো যদি গাইস কোনো অপশান মানে কোনো সেটিং তোমরা যদি এখানে ভুল করে ক্লিক করে ফেলো আর বুঝতে না পারো, সেক্ষেত্রে তোমরা যদি এই অপশানে ক্লিক করো সেক্ষেত্রে তুমি গেম খোলার সময় যে সেটিংগুলো ছিল তো নর্মালি গাইস সেই সেটিংয়ে আবারও কিন্তু রূপান্তরিত হয়ে যাবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে একটা নতুন অপশান দেখতে পাবে। তো লগ আউটের এখানে তুমি কিন্তু তোমার অ্যাকাউন্টের নামটা দেখতে পাবে, তার সাথে গাইস তুমি কোন সার্ভারে খেলো তার নামটাও কিন্তু ওপরে থাকবে। তো এই পরিবর্তনটাও তোমরা কিন্তু ওবি ফর্টি এইটে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই কাস্টম ছাড়া তোমরা কিভাবে ওয়ান ভি ওয়ান খেলতে পারবে আপডেটের পর। তো গাইস এখন তোমরা যদি লং কুল ম্যাচ স্টার্ট করো সেক্ষেত্রে গাইস সোলো বা ডুয়োর কিন্তু অপশান দেখতে পাও, কিন্তু গাইস আপডেটের পর তোমরা কিন্তু এখানে ডুয়েল বলে কিন্তু একটা অপশান দেখতে পাবে। তো এই অপশানটা তোমরা যদি ক্লিক করে থাকো সেক্ষেত্রে সোলো কিন্তু তোমরা ম্যাচ স্টার্ট করতে পারবে না, তুমি কিন্তু তোমার কোনো টিমমেটকে যখনই এখানে ডাকবে সেক্ষেত্রে কিন্তু ম্যাচ স্টার্ট করতে পারবে। আর গাইস যখনই ম্যাচ স্টার্ট করবে সেক্ষেত্রে গাইস তোমার বন্ধু কিন্তু তোমার অপোনেন্টে কিন্তু চলে যাবে, তুমি তখন গাইস তোমার বন্ধুর সাথে ওয়ান ভি ওয়ান কিন্তু খেলতে পারবে, তাও আবার কাস্টম ছাড়া। তো এই যে গাইস পরিবর্তনটা, তো এটাও কিন্তু আসতে চলেছে আপডেটের পর। এরপরে গাইস নতুন আপডেটের পর তোমরা যখনই বিয়ার ম্যাচ স্টার্ট করবে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই যে নতুন লবিটা, তো এটাই কিন্তু হবে আমাদের ওবি ফর্টি এইটের লবি। তো এখানে গাইস কিন্তু নর্মালি কিছু পরিবর্তন করেছে, কিন্তু গাইস এই পুরনো লবিটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এরপরে গাইস ওবি ফর্টি এইটে তোমরা যখনই বিয়ার ম্যাচ স্টার্ট করবে সেক্ষেত্রে গাইস ম্যাপের ওপরে এরকম টাইপের কিন্তু কিছু লাইটনিং কিন্তু জিনিস দেখতে পাবে। তো এই জিনিসগুলো কি সেটা বলবো, কিন্তু গাইস তার আগে তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লক টাওয়ারের ওপরে কিন্তু একটা জিনিসের ছবি কিন্তু হয়ে আছে। তো এই জিনিসটা কি চলো তোমাদেরকে দেখায়। তো আমি গাইস এখানে কিন্তু ক্লক টাওয়ারের ওপরে নেমে গেলাম। আর গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ক্লক টাওয়ারটা সেটা কিন্তু অনেকখানি কি পরিবর্তন করে দিয়েছে। তো ক্লক টাওয়ারের যে কালারটা সেটা কিন্তু কেমন টাইপের একটা লাগছে। তো এই যে গাইস ক্লক টাওয়ারটা, তো এটা গাইস তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই নতুন ক্লক টাওয়ারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাছাড়া গাইস ম্যাচের অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের নতুন গ্লো অ্যানিমেশন অ্যাড করা জিনিস কিন্তু দেখতে পাবে। তো এগুলো গাইস তোমরা কিন্তু ল্যান্ডমাইন, তাছাড়া গাইস ড্রোনগুলোর ভেতরে কিন্তু বেশি দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, আপডেটের পর তোমরা কিন্তু এই জিনিসগুলো একটাই কিন্তু ব্যাগে রাখতে পারবে। তো তোমরা যদি দুটো নেওয়ার চেষ্টা করো সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সুইচ হয়ে যাবে। তো এই আপডেটটাও কিন্তু গারেনা আনছে। তাছাড়া গাইস বিয়ার ম্যাচের অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের উটকেও কিন্তু দেখতে পাবে। তো এই উটটার কাছে তোমরা যদি যাও সেক্ষেত্রে উটটা কিন্তু কিছুই করবে না, কিন্তু গাইস আপডেটের পর এই উটটা কিন্তু কাজ করবে। তো কি কাজ তোমাদেরকে বলে দিই, তো আপডেটের পর তোমরা যখনই উটের কাছে যাবে সেক্ষেত্রে উটটা কিন্তু তোমাদের কিন্তু কিছু লুট দিয়ে দেবে। কিন্তু গাইস তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তোমরা যারা যারা আমার ভিডিও অনেক দিন ধরেই দেখো, তো তোমাদেরকে আমি বলেছিলাম গাইনা কিন্তু আপকামিং সময় অ্যানিমেলেরও কিন্তু ভেহিকেল আসবে, মানে অ্যানিমেলের ওপর তোমরা কিন্তু গাড়ির মতো করে কিন্তু যেতে পারবে। তো সেটাও গাইস কিন্তু আপকামিং সময় দেখতে পাবে। তো তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, তো যখন সেই ইনফরমেশনটা পাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো। কিন্তু আপাতত এটা জানতে পারলাম তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া গাইস আপডেটের পর তোমরা কিন্তু একটা নতুন হাইপার বুক আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো হাইপার বুকটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস হাইপার বুকের ভেতরে তোমরা এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো কিন্তু দেখতে পাবে। আর গাইস আইটেমগুলো রিভিউ কিন্তু আমি এখন অবধি পাইনি, তো কিছুদিন পর আইটেমগুলো রিভিউ পেয়ে যাব, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু গাইস এখন হাইপার বুকের ফার্স্ট লুকটা পেয়েছিলাম, তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে সিএস র্যাঙ্কের কিছু পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস আপডেটের পর তোমরা যখনই সিএস র্যাঙ্ক খেলবে সেক্ষেত্রে এরকম টাইপের গাইস কিন্তু তোমাদের সামনে কিন্তু কিছু পপ আপ আসবে। আর গাইস এই পপ আপটার মানে কি তোমাদেরকে বলে দিই। তো গাইস মিনি ম্যাপে এখানে কিন্তু তোমরা একটা জোন দেখতে পাচ্ছ। আর গাইস এই জোনটা কিন্তু খুবই ভয়ঙ্কর লেভেলের হবে। তো কেন ভয়ঙ্কর বলছি তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যখনই সিএস ম্যাচ খেলতে খেলতে এই জোনটার ভেতরে চলে যাবে তখন গাইস তোমরা কিন্তু এনিমির লোকেশান কিন্তু দেখতে পাবে। আর যখনই লোকেশান দেখতে পাবে সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু এই পপ আপটা আসবে। আর গাইস এখানে সব থেকে ভালো ব্যাপার এটাই যে তোমরা যদি কন্টেনারের পেছনেও দাঁড়িয়ে থাকো সেক্ষেত্রেও কিন্তু এনিমির লোকেশানটা কিন্তু দেখতে পাবে। মানে বুঝতে পারছো কত তাগড়া লেভেলের এই জোনটা। আর গাইস এখান থেকে তোমরা যদি কোনো এনিমিকে মারো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু কিছু এক্সট্রা রিওয়ার্ডও কিন্তু পাবে, তোমাদেরকে দেখায়। তো এখানে গাইস যখনই আমি একজনকে টোটালি ফিনিশ করে দিলাম সেক্ষেত্রে আমার সামনে কিন্তু এই পপ আপটা আসলো, আর মনে হয় কিন্তু কিছু ভালো রিওয়ার্ড আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু তোমরা আপডেটের পর সিএস ম্যাচের ভেতরে দেখতে পেয়ে যাবে। তাছাড়া গাইস সিএস ম্যাচের ভেতরে কিন্তু আরো একটা পরিবর্তন করা হবে, তোমাদেরকে দেখাই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টারের সামনে কিন্তু একটা জিনিস আকাশে কিন্তু ভেসে আছে। তো এই জিনিসটার কাজ কি তোমাদেরকে বলে দিই। তো গাইস এই জিনিসটা কিন্তু র্যান্ডম জায়গায় ম্যাপের কিন্তু হেলথের এই জোনটা কিন্তু ক্রিয়েট করে দেবে, যেরকম দেখতে পাচ্ছ। তো তোমাকে গাইস কিন্তু তাড়াতাড়ি যেতে হবে, কারণ এই যে হেলথের জোনগুলো এটাগুলো কিন্তু বেশি সময় অবধি থাকবে না। তো যখন তখন যেখানে সেখানে কিন্তু হেলথের জোন তৈরি করে দেবে এই মেশিনটা। আর গাইস ধীরে ধীরে দেখবে ভরে ভরে কিন্তু এই হেলথের জোনটা দেবে, তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি। তো এই গাইস জিনিসটাকে তোমরা যদি ফলো করো তাহলে দেখতে পাবে যে গাইস অনেক জায়গায় কিন্তু হেলথের জিনিস দিয়ে দিয়েছে ম্যাপের। তো যেরকম দেখতে পাচ্ছ, তো হেলথের জিনিসের পাশাপাশি রানিং দৌড়ানোর যে জিনিসটা আছে সেটাও কিন্তু এই মেশিনটা তোমাদের কিন্তু দিতে থাকবে। তো এই জিনিসটা তোমরা কিন্তু আপডেটের পর সিএস ম্যাচের ভেতরে দেখতে পাবে। তো সিএস ম্যাচের এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদের কিছু ইভেন্ট দেখায়, যে ইভেন্টগুলো তোমরা কিন্তু এক সপ্তাহের ভেতরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ইমোট রয়্যাল ইভেন্টের অফিসিয়াল ব্যানার। তো এখানে গাইস তিনটে ইমোট কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখায়। তো তোমরা যখনই এই ব্যানারটার উপরে ক্লিক করবে সেক্ষেত্রে এই ইমোট রয়্যাল এখানে কিন্তু চলে আসবে। তো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে এই ডুও ইমোটটা কিন্তু দেখতে পাবে, যেটা কনফার্ম হয়ে গেছে। তারপরে গাইস এই যে ইমোটটা আছে এটাও কিন্তু তোমরা ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু এক সপ্তাহের ভেতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসছে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা মোকোস্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো গাইস মোকোস্টোর ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের মোকোস্টোর ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস এই যে ফিস্টের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো এই ফিস্টের স্ক্রিনটা তোমরা মোকোস্টোর ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে একটা ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছ, তো এই স্ক্রিনটাও তোমরা কিন্তু মোকোস্টোর ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটাও কিন্তু এক সপ্তাহের ভেতরে আসতে চলেছে। আর গাইস যখনই এই ইভেন্টগুলো আসবে তো তখন গাইস আমি কিন্তু বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে এই সমস্ত ইভেন্টের আনলক ভিডিও, তার সাথে গাইস উইকলির গিভেও কিন্তু দিয়ে দেবো বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে। তো তোমরা যদি এখন অবধি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, ফটাফট সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই কিন্তু অল করে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ওবি ফর্টি এইট আপডেটের কিছু নতুন নতুন জিনিস দেখায়, যেগুলো গাইস তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ কিন্তু কিছু বান্ডিল, যে বান্ডিলগুলোর ছবি কিন্তু আমি অ্যাডভান্স সার্ভার থেকে পেয়েছি। তো বান্ডিলগুলো কিন্তু তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে কিন্তু কিছু ইমোট দেখতে পাচ্ছ। সো এই ইমোটগুলো তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে কিন্তু কিছু গাড়ি স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে কিন্তু কিছু ব্যাকপ্যাকের স্কিন এবং গাইস কিন্তু কিছু লুট বক্সের স্কিন। তাছাড়া গাইস এই যে কিন্তু কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো কিন্তু গাড়িনা ওবি ফর্টি এইট আপডেটের জন্য কিন্তু ডিজাইন করেছে। ফার্স্ট লুকটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস এই আইটেমগুলোর ভেতর থেকে কিছু আইটেম কিন্তু তোমরা ফ্রিতে পাবে ওবি ফর্টি এইট আপডেটে। তার পাশাপাশি গাইস কিন্তু কিছু আইটেম আসতে চলেছে, যেগুলো গাইস কিন্তু তোমরা আপডেটের পর ফ্রিতে পাবে, তোমাদেরকে দেখায়। তো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে গোল্ডেন কালারের এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। সো এই যে গাইস ব্যাকপ্যাকের স্কিন, যেটা দেখতে ইউনিক টাইপের, তো এই ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু ফ্রিতে দিতে পারে আপডেটের পর। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে গোল্ডেন কালারের বডি বিল্ডার থিমের এই যে লুট বক্সটা দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু তোমরা ফ্রিতে পেতে পারো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা বক্সিংয়ের ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও গাইস কিন্তু তোমরা আপডেটের পর আমাদের গেমের ভেতরে কিন্তু ফ্রি ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো। তো ফ্রি আইটেমের জন্য এই কটাই কিন্তু লিক্স বেরিয়ে এসেছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া গাইস ওবি ফর্টি এইট আপডেটে কিন্তু আরও অনেক নতুন নতুন জিনিস আসতে চলেছে, তো সেগুলো কিন্তু তোমাদেরকে ধীরে ধীরে করে দেখাবো। এবং গাইস বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু ওবি ফর্টি এইট নতুন ক্যারেক্টার যার নাম হবে অস্কার, তো এই ক্যারেক্টারের লাইভ অ্যাবিলিটি টেস্ট করে দেখিয়েছি। তার সাথে গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু কিছু নতুন নতুন মেশিন আসতে চলেছে, তো সেই মেশিনগুলোর কাজ কি হবে তার ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে। তো তোমরা যদি এখন অবধি বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা না দেখে থাকো তো কি করছো, আর অবশ্যই গাইস এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু বুম এফ এফ এই ইউটিউব চ্যানেল লিঙ্ক পাবে, তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই এই চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই কিন্তু অল করে দিও। তাছাড়া গাইস তোমাদেরকে একটা নতুন ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এই যে